প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য অষ্টম অধ্যায় শিল্পকলার নানা দিক এর দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। শিল্পকলার নানা দিক অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্ন। লক্ষ্য করো, উদ্দীপকে লেখা আছে, নন্দলাল বসু তার শিল্পকলা গ্রন্থে বলেছেন, যে সৃষ্টির মধ্যে মানুষের প্রয়োজন সাধন অপেক্ষা অহেতুক আনন্দ বেশি, তাহাতে মানসিক জৈব অপেক্ষা আত্মিক ও মানসিক আনন্দ সৃষ্টি বেশি, তাহাকে আমরা ললিতকলা বলিয়া আখ্যায়িত করিতে পারি। আবার যাহাতে আমাদের আমরা ললিতকলা বলি, তাহাও আরেক দিক হইতে কারুকলা শ্রেণীভুক্ত হইতে পারে। স্থাপত্যবিদ্যা প্রসূত সুরম্য প্রাসাদকেও যখন মানুষের বসবাস উপযোগী করিয়া দেখি, তখন তাহা কারুশিল্প। আবার উহাকে যখন রূপময় অসীম সৌন্দর্য সৃষ্টি হিসাবে দেখি, তখন তা চারুকলা। প্রথম প্রশ্ন, পুরাকাল শব্দের অর্থ কি? দ্বিতীয় প্রশ্ন, শিল্পকলা চর্চা সকলের পক্ষে অপরিহার্য কেন? তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে ললিতকলা বলতে শিল্পকলার নানাদিক প্রবন্ধে যে বিষয়টিকে নির্দেশ করা হয়েছে তা ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত চারুকলা ও কারুকলার সমন্বিত রূপী শিল্পকলা শিল্পকলার নানাদিক প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, পুরাকাল শব্দের অর্থ কি? পুরাকাল শব্দের অর্থ প্রাচীনকাল বা অনেক আগের সময়। দ্বিতীয় প্রশ্ন ছিল, শিল্পকলা চর্চা সকলের পক্ষে অপরিহার্য কেন? সুন্দর আর আনন্দের জন্য সর্বোপরি ইতিহাস ও ঐতিহ্যের সম্পর্কে জানার জন্য শিল্পকলা চর্চা সবার জন্য অপরিহার্য। আমাদের সংস্কৃতি বা কালচার গড়ে উঠেছে নানা শিল্পকলার কারুকাজ দিয়ে। সব শিল্পীর একটা দায়িত্ব আছে, তা হলো দেশের ঐতিহ্যকে শ্রদ্ধা করা। শিল্পচর্চার ধারা দেখে একটি দেশকে ও দেশের মানুষকে চেনা যায়, জানা যায়। এজন্য শিল্পকলার চর্চা সবার পক্ষে অপরিহার্য।
তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের ললিতকলা বলতে শিল্পকলার নানা দিক প্রবন্ধের যে বিষয়টিকে নির্দেশ করা হয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকে ললিতকলা বলতে শিল্পকলার নানা দিক প্রবন্ধে বর্ণিত সৌন্দর্য চেতনা বা নন্দন তত্ত্বকে নির্দেশ করা হয়েছে। শিল্পকলার নানা দিক প্রবন্ধে মানুষের সৌন্দর্য চেতনার প্রকাশকে শিল্পকলা বলা হয়েছে। শিল্পকলার নানা দিক প্রবন্ধে মানুষের সৌন্দর্য চেতনার প্রকাশকে শিল্পকলা আখ্যা দেওয়া হয়েছে। শুধু প্রয়োজন মিটলেই মানুষ খুশি হয় না, যেমন একটি কাঁথা রাতে গায়ে দিলে প্রয়োজন মেটে, তবুও গ্রামের মেয়েরা রঙিন সুতো দিয়ে কাঁথায় সুন্দর নকশা ফুটিয়ে তোলে। অর্থাৎ প্রয়োজনের বাইরেও সৌন্দর্য মনকে তৃপ্ত করে। এই মনের তৃপ্তিকেই প্রবন্ধে এবং উদ্দীপকে ললিতকলা বলা হয়েছে। উদ্দীপকে নন্দলাল বসু তার বক্তব্য যে সৃষ্টির মাধ্যমে মানুষের প্রয়োজন সাধন অপেক্ষা অহেতুক আনন্দ বেশি, যাতে মানুষের জৈব অপেক্ষা আত্মিক ও মানসিক আনন্দ সৃষ্টি বেশি, তাকে ললিতকলা বলে আখ্যায়িত করেছেন। সরাসরি প্রয়োজনের চেয়ে যেখানে মানসিক সৌন্দর্য পিপাসা মেটানোর তাগিদ বেশি, তাকেই নন্দলাল বসু ললিতকলা বলেছেন। কখনো কখনো নির্মিত জিনিসটি সৌন্দর্যের প্রধান হয়ে দাঁড়ায়, তার প্রয়োজনীয় দিকটির কথা মনেই জাগে না। তেমন অবস্থাকেই নন্দলাল বসু বলেছেন ললিতকলা, যা আলোচ্য প্রবন্ধ শিল্পকলা ধারণাকেই নির্দেশ করে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকে উল্লেখিত চারুকলা ও কারুকলার সমন্বিত রূপী শিল্পকলা, শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। চারুকলা ও কারুকলা মানুষের সৌন্দর্য চর্চার এই দুটি দিকের সমন্বয়ে গড়ে ওঠে শিল্পকলার ভুবন। চারুকলা হচ্ছে মূলত সৌন্দর্য চর্চা, যার কোনো প্রত্যক্ষ উপযোগ নেই, অর্থাৎ শিল্পকলার প্রয়োজন অতীত রূপ। আর কারুকলা হচ্ছে শিল্পকলার সেই দিক যাতে সৌন্দর্য চর্চাও হয়, আবার তাতে মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজনও মেটে। শিল্পকলার নানাদিক প্রবন্ধে শিল্পকলার প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা এই দুটি দিকের আলোচনা রয়েছে। যেমন প্রবন্ধে ভাস্কর্যকে একটি শিল্পকলা বলা হয়েছে। এই ভাস্কর্যকে যখন শুধু ভাস্কর্য হিসেবে দেখি তখন তা কারুশিল্প, আর সেটিকে যখন রূপময় অসীম সৌন্দর্য হিসেবে দেখি তখন তা চারুকলা। আর তাই চারুকলা আর কারুকলার সমন্বয়েই শিল্পকলার চর্চা অব্যাহত রয়েছে।
উদ্দীপকে নন্দলাল বসুর বক্তব্যে চারুকলা ও কারুকলাকে ললিতকলা তথা শিল্পকলার দুটি দিক হিসাবে বর্ণনা করা হয়েছে। তাই সার্বিক আলোচনার ভিত্তিতে বলা যায়, বাহ্যিক সৌন্দর্য আর আকৃতি এ দুটি মিলেই শিল্পকলা গড়ে ওঠে। এই শিল্পকলা হল চারুকলা ও কারুকলা ও চারুকলার সমন্বিত বা সম্মিলিত রূপ। এই ছিল দুই নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।